Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে একটা ছোট্ট একটা ট্রিক্সের মাধ্যমে compound interest এ যেগুলো থাকে সেগুলোর ক্ষেত্রে একটা থাকে না যেটা সার্টেন ইয়ার্সে বা একটা সার্টেন সময়ে এত টাকা এত টাকা হয়ে যাচ্ছে সুদে আসলে, তো সেই যে টাইম বের করার যে একটা পদ্ধতি সেটা তোমাদেরকে দেখাবো। তো এর সাহায্যে তোমরা কিন্তু খুব কম সময়ে এই ধরনের অঙ্কগুলো তোমরা করে ফেলতে পারবে। তো চলো সরাসরি আমরা অঙ্কে যাই। অঙ্কে কী বলছে, প্রথম যে অঙ্কটা দেখো, বলছে বার্ষিক চার পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে ছশো পঁচিশ টাকা কত বছরে সুদে আসলে ছশো ছিয়াত্তর টাকা হবে। তার মানে এক্ষেত্রে কত বছরে মানে কি আমাদের ক্ষেত্রে কি জানতে চেয়েছে, যে টাইম জানতে চেয়েছে, ঠিক আছে। তো সুতরাং এখানে যে ফিগারগুলো দিয়ে দিয়েছে সেটা কি দিয়েছে না দুটো জিনিস দিয়েছে, একটা হচ্ছে কত না একটা হচ্ছে ছশো পঁচিশ টাকা, সেটা কত বলছে যে কত বছরে ওটা চার পার্সেন্টেজে ছশো ছিয়াত্তর টাকা হবে। তার মানে এক্ষেত্রে আমাদের কিন্তু শুধুমাত্র একটা জিনিস দেখো যে রেট অফ ইন্টারেস্ট এখানে যেটা দেওয়া আছে, যদিও দেওয়া থাকবে সেই রেট অফ ইন্টারেস্ট কিন্তু আমাদের ক্যালকুলেশনের ক্ষেত্রে কোনো রকম কোনো এফেক্ট হবে না। সুতরাং রেট অফ ইন্টারেস্ট এখানে যেই দিক না কেন সেটার ক্ষেত্রে আমরা যাব না, আমরা সরাসরি যে টাকাটা ছশো পঁচিশ টাকাটা কত বছরে ছশো ছিয়াত্তর টাকা হবে, শুধু আমাদের টাইম বা যেটা ইয়ার যেটা সেটা আমাদের জানতে চেয়েছে, সুতরাং সেটা আমরা করব। কীভাবে করব, ছশো পঁচিশ এটাকে যদি আমরা ছোটো করে নিই তাহলে ছশো পঁচিশটা কত হবে না ছশো পঁচিশ হচ্ছে পঁচিশে স্কোয়ার, আর ছশো ছিয়াত্তর কত না ছশো ছিয়াত্তর হচ্ছে ছাব্বিশে স্কোয়ার। সুতরাং টাইম যেটা হবে যে কত বছর পরে আমাদের এটা টাকাটা কি হবে না ছশো পঁচিশ টাকাটা ছশো ছিয়াত্তর টাকা হবে, জাস্ট যে পাওয়ারটা থাকবে সেই পাওয়ারটাই হয়ে যাবে আমাদের উত্তর। এখানে পঁচিশে স্কোয়ার ছাব্বিশে স্কোয়ার, তার মানে এক্ষেত্রে কত হয়ে যাবে না এখানে যেটা উত্তর হবে সেটা হচ্ছে কত না সেফ দু বছর। সুতরাং অঙ্ক কিন্তু দেখা মাত্র আমরা অঙ্ক সলভ করতে পারবো। অঙ্কে যেটা দিয়েছে যে চার পার্সেন্ট বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হারে ছশো পঁচিশ টাকা কত বছরে ছশো ছিয়াত্তর টাকা হবে, কত বছর বা যে টাইম জানতে চেয়েছে, তাহলে সেক্ষেত্রে কী হবে চার পার্সেন্ট দিক ছ পার্সেন্ট দিক আমরা সেটা ক্যালকুলেশনে নেবো না, ছশো পঁচিশ আর ছশো ছিয়াত্তর, ছশো পঁচিশ মানে পঁচিশে স্কোয়ার আর ছশো ছিয়াত্তর মানে কত ছাব্বিশে স্কোয়ার, তো পাওয়ার যেটা হবে সেটাই হয়ে যাবে আমাদের টাইম বা উত্তর। তো এক্ষেত্রে কী আছে পঁচিশে স্কোয়ার পাওয়ার দুই, এখানেও পাওয়ার দুই, দুটোর ক্ষেত্রে একই পাওয়ার হতে হবে। তার মানে এক্ষেত্রে টাইম মানে কত, টাইম বা উত্তর কত দু বছর, তার মানে দু বছরে চার পার্সেন্ট রেটে ছশো পঁচিশ টাকা সুদে আসলে কত হয়ে যাবে না ছশো ছিয়াত্তর টাকা। এবারের অঙ্কে বলেছে কি বলছে যে বার্ষিক দশ শতাংশ চক্রবৃদ্ধি সুদের হারে দশ হাজার টাকা কত বছরে সুদে আসলে তেরো হাজার তিনশো দশ টাকা হবে। তো এখানে কি দিয়েছে না দশ হাজার টাকা প্রিন্সিপাল যেটা সেটা হচ্ছে কত না দশ হাজার টাকা, এটা সুদে আসলে কত হয়ে যাচ্ছে না তেরো হাজার তিনশো দশ টাকা, তেরো হাজার তিনশো দশ টাকা। তো এখানে দেখো, এখানে তুমি যদি দেখো যে দশ হাজার টাকা বা তেরো হাজার তিনশো টাকা, তিন হাজার তেরো হাজার তিনশো দশ টাকা, এই ফিগারগুলোকে আমরা কি করব, এখানে সুদের হার যেটা সেটা তো আমরা আগের অঙ্কের ক্ষেত্রে নিয়ে নিই, বা এই ধরনের যে অঙ্কগুলো থাকবে আমাদের ক্যালকুলেশনে সুদের হার যেটা থাকবে সেটা কিন্তু ক্যালকুলেশনে আসবেই না। শুধুমাত্র দুটো ফিগার, দশ হাজার টাকা সুদে আসলে কত হয়ে যাচ্ছে না কত বছর পরে তেরো হাজার তিনশো দশ টাকা হবে। তো এগুলোর ক্ষেত্রে কী করব না যদি ছোটো করা যায় তাহলে সরাসরি আমরা ছোটো করে নেবো। তাহলে এখানে কত হয়ে গেল না এখানে হয়ে গেল এক হাজার, আর এখানে কত হয়ে গেল না তেরোশো একত্রিশ। তো এটার ক্ষেত্রে আমরা খুব সহজে বলতে পারবো সেটা হচ্ছে কত না এক হাজার মানে কত না দশের কিউব, আর এখানে যেটা তেরোশো একত্রিশ দিয়েছে তো সেটা কার কিউব না এগারোর কিউব, এটা হচ্ছে দশের কিউব এবং তেরোশো একত্রিশ হচ্ছে না এগারোর কিউব। তো সুতরাং আমাদের ক্ষেত্রে যেটা প্রশ্নে যেটা দিয়েছে যে টাইম বা কত বছরে সেটা হবে, তো যেটা পাওয়ার হবে সেটাই হয়ে যাবে আমাদের উত্তর। এখানে পাওয়ার কথা তিন আছে, তার মানে এক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না স্রেফ তিন বছর। সুতরাং অঙ্কগুলোর ক্ষেত্রে খুব সহজভাবে যে দেখা মাত্র করবো যে দশ হাজার বা তেরো হাজার তিনশো দশ তো সরাসরি হচ্ছে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে কী হবে না সরাসরি আমরা ছোটো করে নেবো, যেমন শূন্য শূন্য কাটলাম, শূন্য কাটার পরে কী হলো এখানে হাজার হয়ে গেল, তেরোশো একত্রিশ হলো, তো হাজার মানে কত দশের কিউব, আর এটা হচ্ছে এগারোর কিউব। সুতরাং পাওয়ার যেটা হবে সেটাই হয়ে যাবে টাইম বা সেটাই হচ্ছে প্রশ্নের উত্তর। তো এখানে যেহেতু পাওয়ার তিন আছে তার মানে এক্ষেত্রে কত বছরে হবে না তিন বছরে হবে। দশ হাজার টাকাটা কত হয়ে যাবে না তেরো হাজার তিনশো দশ টাকা। এবারের অঙ্কে বলছে যে বার্ষিক তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে একাশি টাকা কত বছরে সুদে আসলে দুশো ছাপ্পান্ন টাকা হবে। দুটো মাত্র ফিগার নেবো, সুদের হারে ক্ষেত্রে নেবো না। একটা হচ্ছে কত না একাশি টাকা, এটা সুদে আসলে কত হয়ে যাবে না দুশো ছাপ্পান্ন টাকা, তাই তো? হ্যাঁ দুশো ছাপ্পান্ন টাকা হবে। তো এখানে একটা জিনিস দেখো যে এখানে যে ফিগারটা একাশি মানে কি না যেটা আছে সেটা হচ্ছে কত না three to the power four, আর দুশো ছাপ্পান্ন যদি হয় তাহলে সেক্ষেত্রে কত হবে না four to the power four. তার মানে এক্ষেত্রে আমাদের টাইম বা যেটা জানতে চেয়েছে যে কত বছর পরে হবে, যেহেতু পাওয়ার এক্ষেত্রে দুটোর ক্ষেত্রে কি আছে চার আছে, তার মানে এক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না ফোর ইয়ার্স হয়ে যাবে। এখন এই দুটো জিনিস, সুতরাং রেট অফ ইন্টারেস্ট যেটা দেওয়া ছিল যে যে ফিগারটা সেটা কিন্তু আমাদের এক্ষেত্রে নেবই না, যে তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট যেটা রেট অফ ইন্টারেস্ট দেওয়া ছিল সেটা হচ্ছে কত না thirty three and one third percentage, ঠিক আছে। তার মানে কি যে তেত্রিশ পূর্ণ একের তিন মানে কত তিন শতকরা কত না একশো তিন ভাগের এক ভাগ। এখানে লেখার উদ্দেশ্য এইটুকুই যে তোমরা অনেকেই বলবে যে স্যার একাশি ছিল এটা কেন নয়ের স্কোয়ার তো হতে পারতো, তাই না? এটা নয়ের স্কোয়ার হতে পারতো বা এটা দুশো ছাপ্পান্ন ষোলো স্কোয়ার হতে পারতো, তাহলে দুই যদি পাওয়ার হতো তাহলে সেক্ষেত্রে উত্তর কত হয়ে যেত, তখন চার বছর নয় তখন কত হয়ে যেত না দু বছর হয়ে যেত। এখন একটা জিনিস খেয়াল রাখবে যে অঙ্কের ক্ষেত্রে যদি শুধু একটাই দেওয়া থাকে উত্তর, তো চার বছর উত্তর দেওয়া আছে বা অল্টারনেট দু বছর দেওয়া নেই, তাহলে সেক্ষেত্রে দুই তো তুমি করতেই পারবে না, চার বছরই করতে হবে। তবু আর একটা কথা বলে রাখি যে অঙ্কের ক্ষেত্রে সবসময় কিন্তু একটা কমন সেন্স অ্যাপ্লাই করতে হবে। সেটা হচ্ছে কি দেখো যে আমি যদি এটা নয়ের স্কোয়ার করতাম এবং এটা যদি ষোলো স্কোয়ার করতাম তাহলে পাওয়ার দুই হতো, তখন উত্তর কত হয়ে যেত দু বছর। দু বছর কি সত্যি হতো? তুমি একটুখানি দেখে নাও যে একাশি টাকা তার তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্টে দু বছরে কি সত্যি দুশো ছাপ্পান্ন টাকা হয়ে যাবে? আমি এখানে একাশি না ধরে আমি ধরলাম নব্বই টাকা, তো রেট অফ ইন্টারেস্ট কত না তেত্রিশ পূর্ণ একের তিন মানে কত তিন ভাগের এক ভাগ। তাহলে যদি নব্বই টাকা হতো তিন ভাগের এক ভাগ মানে কত তিরিশ টাকা, তাই না? তাহলে দুবার দু বছরে কত হতো তিরিশ তিরিশ ষাট টাকা এর সঙ্গে যোগ হতো। তো ষাট টাকা যোগ হলে কি দুশো ছাপ্পান্ন এ তো হতো? কখনোই নয়। সুতরাং আমাদের কিন্তু এই ধরনের একটা অ্যাপ্রক্সিমেশান বা একটা কমন সেন্স থাকা দরকার যে সত্যি কি দু বছরে তেত্রিশ পয়েন্ট এক তিন পার্সেন্টে একাশি টাকাটা দুশো ছাপ্পান্ন টাকা হচ্ছে, তা কিন্তু নয়। সুতরাং আমাদের সেইটুকু খেয়াল রাখতে হবে। তো এখানে একাশি মানে কত, তিনের পাওয়ার হচ্ছে চার, আর এখানে দুশো ছাপ্পান্ন আছে চারের পাওয়ার হচ্ছে চার, দুটোর পাওয়ার যেহেতু চার, তাহলে সেক্ষেত্রে টাইম বা কত বছরে যেটা দিয়েছে তেত্রিশ পয়েন্ট এক তিন পার্সেন্ট একাশি টাকাটা দুশো ছাপ্পান্ন টাকা হচ্ছে না, সেটা হচ্ছে কত না চার বছরে। এখনকার অঙ্ক বলছে যে বার্ষিক পাঁচ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে আটশো টাকা কত বছরে সুদে আসলে আটশো বিরাশি টাকা হবে। দুটো ফিগার দিয়েছে, একটা হচ্ছে কত না আটশো টাকা, এই আটশো টাকা কি হয়ে যাবে না কত বছর পরে আটশো বিরাশি টাকা হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে সুদের হার কত দিয়েছে না পাঁচ পার্সেন্ট। তো আমরা আগেই বলেছি যে এখানে সুদের হার যেটা সেটা আমাদের ক্ষেত্রে ক্যালকুলেশনে আসবেই না। তো এখানে কিন্তু আটশো বা আটশো বিরাশি আদৌ কিন্তু কোনো কিছুর স্কোয়ার করা যাবে না বা কিউব করা যাবে না। তো কি হবে, ডেফিনেটলি অঙ্কে যখন দেওয়া আছে এটাকে আমরা কি করব না ছোট করে নেবো, দুই দিয়ে কাটবো, তাহলে কত হবে চারশো হবে। এটাকে আমরা দুই দিয়ে কাটবো, তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না চারশো একচল্লিশ হবে। এবার কিন্তু আমরা খুব সহজে করতে পারবো যে চারশো মানে কত না কুড়ি স্কোয়ার, আর এক্ষেত্রে চারশো একচল্লিশ মানে কত না একুশে স্কোয়ার। তো সেক্ষেত্রে আমরা টাইম বা যেটা বলেছিল যে কত বছরে হবে সেটা যেহেতু এক্ষেত্রে কত না দুটোর ক্ষেত্রেই পাওয়ার হচ্ছে দুই, তার মানে আমাদের ক্ষেত্রে উত্তর কত হয়ে যাবে না স্রেফ দু বছর উত্তর হয়ে যাবে। সুতরাং ফিগারগুলো যেগুলো দেওয়া থাকবে যে সরাসরি দেখেই বুঝতে পারছি যে কারো কোনো স্কোয়ার বা কিউব বা to the power four five হচ্ছেই না, তো সেক্ষেত্রে কী হবে ডেফিনেটলি অঙ্কের মধ্যে এই পদ্ধতিতে যাবে এবং এই পদ্ধতিতে গেলে কিন্তু সমস্ত অঙ্ক এই টাইপের যে সমস্ত অঙ্ক সবগুলোই হবে। তার আগে একটুখানি মাথা খাটিয়ে দেখে নিতে হবে যে আটশো আর আটশো বিরাশি, তাহলে এটাকে ছোটো করে নিই, ছোটো করলেই দেখবে সেই ধরনের ফিগার চলে আসবে, যেটা দেখলেই বুঝতে পারবে যে দুই দিয়ে কাটলাম চারশো, ও তার মানে কুড়ি স্কোয়ার, চারশো একচল্লিশ তো একুশে স্কোয়ার, দুটোরই পাওয়ার দুই আছে, তার মানে সেক্ষেত্রে টাইম বা উত্তর কত হবে না দু বছর। অঙ্কে বলছে যে বার্ষিক পঁচিশ শতাংশ চক্রবৃদ্ধি সুদের হারে একশো আঠাশ টাকা কত বছরে দুশো পঞ্চাশ টাকা হবে। তো একটা দিয়ে কি দুটো ফিগার দিয়েছে, একটা হচ্ছে কত না একশো আঠাশ টাকা, সেটা কত হয়ে যাবে না দুশো পঞ্চাশ টাকা হয়ে যাবে। রেট অফ ইন্টারেস্ট আমাদের দরকার নেই, যদিও অঙ্কে এখানে বলে দিয়েছে যে পঁচিশ পার্সেন্ট, ঠিক আছে। তো এখানে দেখো একশো আঠাশ বা দুশো পঞ্চাশ এটা কিন্তু কারোর কোনো স্কোয়ার বা কিউব ফর্মে নয়, তাহলে কি হবে ডেফিনেটলি আগে যে অঙ্কগুলো করেছি সেটার মতনই হবে। এটাকে আমরা কি করব দুই দিয়ে কাটবো তাহলে সেক্ষেত্রে কত হবে সিক্সটি ফোর, এটাকে যদি দুই দিয়ে কাটি তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না একশো পঁচিশ হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে একটা জিনিস দেখো যে তুমি কিন্তু চৌষট্টি দেখলেই কিন্তু সঙ্গে সঙ্গে বলবে আট আটে চৌষট্টি, তো আটের স্কোয়ার, তার পাওয়ার দুই হচ্ছে, তার মানে কি দু বছরে বলে একশো পঁচিশকে কার স্কোয়ার তুমি করবে তবে কি একশো পঁচিশ হবে, আদৌ কারো কিন্তু স্কোয়ার হবে না। তাহলে এখানে যেটা দিয়েছে সেটা কত হবে না আট আটে হবে না, এখানে যে দুটো ফিগারই দিয়েছে তো সেক্ষেত্রে কত হবে না আমাদের তখন আট না নিয়ে কী করতে হবে, চার চারে ষোলো, চারে চৌষট্টি, চারের কিউব, আর এখানে কত হবে না পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচে একশো পঁচিশ। তো সেক্ষেত্রে কী হবে না কিউব ফর্মে থাকবে এবং দুটোর ক্ষেত্রে পাওয়ার কত এসছে না দুটোর ক্ষেত্রেই তিন এসছে, তার মানে এই ক্ষেত্রে যেটা টাইম হবে সেই টাইমটা কত হবে না স্রেফ তিন বছরের জন্য। তার মানে যেটা দিয়েছিল এই ধরনের অঙ্কের ক্ষেত্রে সরাসরি যে ফিগারগুলো থাকবে দেখে আমাদের মনে হবে যেটা কারো স্কোয়ার বা কিউব বা টু the power four ফর্মে নেই, তার মানে ডেফিনেটলি সেটাকে কী করা যাবে না ছোটো করা যাবে, আর ছোটো করলে কিন্তু তোমার চোখে চলে আসবে এটা কারো স্কোয়ার বা এটা কিউব। তো সুতরাং এখানে যেমন দুই দিয়ে কাটার পরে চৌষট্টি এসছে, একশো পঁচিশ এসছে, চৌষট্টিকে আট আটে চৌষট্টি যেটা বললাম আগের অঙ্কের ক্ষেত্রে বলেছিলাম কমন সেন্স অ্যাপ্লাই করতে হবে, এখানে সেই কমন সেন্স অ্যাপ্লাইও করার দরকার নেই, তার কারণ কি এটাকে তুমি আটের স্কোয়ার করতে পারো কিন্তু এটাকে তুমি কারো স্কোয়ার করলে একশো পঁচিশ কিন্তু হবে না, তাই না? সুতরাং এখানে কি করতে হবে না কিউবই করতে হবে। তো সেটা চৌষট্টি মানে কত চারের কিউব, চার চারে ষোলো চারে চৌষট্টি, আর একশো পঁচিশ হচ্ছে পাঁচের কিউব, দুটোর ক্ষেত্রে পাওয়ার যেহেতু তিন, তাহলে সেক্ষেত্রে আমাদের টাইম বা এই প্রশ্নের উত্তর কত হবে না তিন বছর। এবারের অঙ্ক একটু আলাদা, অঙ্কটা দেখি। বলছে যে দশ হাজার টাকা কত বছরে তেরো হাজার তিনশো দশ টাকা হবে যদি অর্ধবার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার কুড়ি শতাংশ হয়। তাহলে আগে যেগুলো করেছিলাম সেগুলোর ক্ষেত্রে ইয়ারলি কিছু বলা না থাকলে ইয়ারলি কম্পাউন্ড হচ্ছে, আর এটা হচ্ছে কি না হাফ ইয়ারলি কম্পাউন্ড হচ্ছে। এখানে যে দুটো ফিগার দেওয়া আছে দশ হাজার এবং তেরো হাজার তিনশো দশ, দশ হাজার এবং আর কি আছে না তেরো হাজার তিনশো দশ। বলে এই অঙ্ক তো আমরা একটু আগে করলাম, বলে একটু আগে করেছি কিন্তু এই অঙ্কের ক্ষেত্রে একটু আলাদা আছে, যদিও ফিগারগুলো থেকে একই মনে হচ্ছে। তো এটার ক্ষেত্রে কি করব না প্রথমে সুদের হার তো নেবই না, অঙ্কটাকে ছোটো করে নেবো। তাহলে এক্ষেত্রে কত হবে না এটা হচ্ছে এক হাজার আর এটা কত হয়ে যাবে না তেরোশো একত্রিশ হয়ে যাবে, ঠিক আছে। এটাকে ছোটো করলাম, তাহলে হাজার যেটা আছে সেটাকে আমরা কি করব না এটা হচ্ছে দশের কিউব, আর এখানে যেটা আছে সেটা হচ্ছে কত তেরোশো একত্রিশ মানে কত না এগারোর কিউব। আগে যদি আমরা করতাম তাহলে বলতাম যে এখানে যে সময় বা যে টাইম কত বছরে হচ্ছে না দশ হাজার টাকাটা তেরো হাজার তিনশো দশ টাকা হচ্ছে কত রেট অফ ইন্টারেস্টে না এখানে twenty percent rate of interest. তো সেটা যদি কিছু বলা না থাকতো তো সেক্ষেত্রে কী হবে ইয়ারলি কম্পাউন্ড, তো সেক্ষেত্রে আমাদের উত্তর কী হয়ে যেত না যেটা পাওয়ার আছে সেই পাওয়ারটাই আমাদের উত্তর হয়ে যেত এবং টাইম কত হয়ে যেত বা সময় হতো কত, উত্তর তিন বছর হয়ে যেত। কিন্তু যেহেতু এখানে বলেছে যে হাফ ইয়ারলি কম্পাউন্ড মানে প্রতি ছ মাস অন্তর সুদ প্রদান করা হচ্ছে, তো সেক্ষেত্রে আমরা কি করব তিন বছর হবে না, সেখানে আমরা কি করব তিনকে দুই দিয়ে ভাগ করব, তার মানে এক্ষেত্রে উত্তর আমাদের কত হয়ে যাবে না ওয়ান অ্যান্ড হাফ ইয়ার। সুতরাং এখানে যা বেরোবে সেটাকে আমরা হাফ করে দেবো, সেটাই আমাদের উত্তর হবে। সুতরাং তোমরা দেখে মনে করেছিলে যে একই ধরনের তো ফিগার তাহলে আগে করেছি, এখানে কেন আসছে? শুধু পার্থক্য এইটুকুই যে আগের অঙ্কের ক্ষেত্রে কিছু বলা ছিল না, মানে কি সেটা ইয়ারলি কম্পাউন্ড হচ্ছে, আর এই অঙ্কের ক্ষেত্রে বলে দিয়েছে সেটা হচ্ছে কি যে ছ মাস অন্তর সুদ প্রদান করা হচ্ছে। বলছে যে যদি অর্ধবার্ষিক চক্রবৃদ্ধি সুদের হারে সুদ প্রদান করা হয় থাকে তাহলে ইয়ারলি দুবার করে দেওয়া হচ্ছে। সুতরাং এখানে পিরিয়ড কিন্তু যে পাওয়ার হবে সেই পাওয়ারটার কী হবে, যেখানে হাফ ইয়ারলি থাকবে সুদ প্রদান করা হবে সেখানে যে পাওয়ার থাকবে তাকে আমরা ঠিক অর্ধেক করে দেবো। যদি চার থাকতো তাহলে দুই হতো, এখানে যদি তিন আছে তাহলে তার অর্ধেক করলাম, তো সেক্ষেত্রে আমাদের উত্তর বা সময় কত হয়ে যাবে না দেড় বছর। তো আজকে আমি তোমাদেরকে এই compound interest থেকে শুধুমাত্র যে টাইপ যেটা সেটা হচ্ছে কত বছরে একটা টাকা সুদে আসলে এই টাকাটা হচ্ছে, তো সেটার ক্ষেত্রে কী হবে, অন্য কোনো ফর্মুলা অ্যাপ্লাই না করে দুটোকেই আমরা ছোট করে তার স্কোয়ার বা কিউব ফর্মে করছি, বা তার পাওয়ার চার হতে পারে, পাওয়ার পাঁচ হতে পারে, যেটাই হোক না কেন, যে দুটোর ক্ষেত্রে কিন্তু পাওয়ার একই হতে হবে, সেই ফর্মে আমরা নিয়ে আসবো। তাহলে যে সময়ের কথা বলা হচ্ছে বা যে প্রশ্নে থাকছে যে কত বছরে বা কত সময়ে, তো যে পাওয়ার থাকবে সেটা আমাদের ক্ষেত্রে উত্তরই হয়ে যাবে। শুধুমাত্র একটা জিনিস লাস্টে যে অঙ্কটা করলাম, যদি হাফ ইয়ারলি বেসিসে ইন্টারেস্ট প্রদান করা হয় তাহলে যে পাওয়ার থাকবে সেটাকে আমরা হাফ করে দেবো এবং সেটাই হয়ে যাবে উত্তর। যেমন এই অঙ্কের ক্ষেত্রে তিনের জায়গায় কত হয়ে গেল উত্তর না দেড় বছর। তো আজকের ক্লাস এখানেই শেষ করছি। যারা নতুন ভিডিও দেখছো, যদি এই ধরনের ভিডিও পেতে চাও তাহলে তোমরা ভিডিওটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। তাহলে আজ এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ক্লাসে।